আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম একটা নতুন রান্নার রেসিপি নিয়ে, মাছের ঝুড়ি ভাজি। খেতে অনেক মজা হয়েছিল। তো চলো দেখা যাক কীভাবে বানিয়েছে। প্রথমে কড়াইতে তেল দিয়ে এর ভিতর দিয়ে দিয়েছে জিরা। এখন দিয়ে দেবে পেঁয়াজ কুচি, মরিচ কুচি। মরিচগুলোকে মাঝখান থেকে ফেলে নিয়েছে। দিয়ে দেবে লবণ, দিয়ে দেবে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। দিয়ে দেবে পরিমাণ মতো পানি। আগের দিনে কাতল মাছ রান্না করা হয়েছিল, সেই কাতল মাছের ভিতরে কয়েক পিস মাছ এখন বেঁচে ছিল, সেই মাছগুলোকেই এভাবে বেছে নিয়ে এর ভিতরে দিয়ে দিয়েছে। দিয়ে ভালোভাবে এভাবে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। এই তো আমাদের মাছের ঝুড়ি ভাজিটা হয়ে গেছে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।